আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটি করে দেখাবো তা হচ্ছে শাহী কাকরোল ভাজা। শাহী কাকরোল ভাজার জন্য আমাদের কি কি লাগছে আসুন আমরা জেনে নেই। শাহী কাকরোল ভাজার জন্য আমাদের লাগছে কাকরোল। আমরা এখানে তিনটা কাকরোল কেটে নিয়েছি, এরকম করে, এরকম মোটা করে। এরপরে আমরা নিয়ে নিয়েছি লবণ, শুকনো মরিচের গুঁড়া, এটা রেস্টুরেন্ট স্টাইলে গরম মশলা, এটা আমি আমার আগের ভিডিওতে আপলোড করেছি, আপনারা চেক করে নিতে পারেন, বা আপনারা নর্মাল গরম মশলা বা কারি পাউডার ইউজ করতে পারেন। আদা বাটা, চিনি হাফ চামচ, লবণ হাফ চামচ, ধনে গুঁড়া, রসুন বাটা, গুঁড়া হলুদ, সবগুলো আমি হাফ চামচ করে নিয়ে নিয়েছি। আমাদের লাগছে ঘি, যেহেতু শাহি, শাহি বলতে আমরা ঘি বুঝাই। ঘি আমাদের যে কাঁকরোল, যে শাহী কাঁকরোল ভাজাটার ভিতরে অন্যরকম একটা ফ্লেভার এনে দিবে। আমাদের লাগছে টমেটো সস, সয়া সস, আর আমাদের লাগছে পেঁয়াজ। আমরা এখানে একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, একটা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি, আর একটু ধনেপাতা কুচি করে কেটে নিয়েছি। এখন আমরা মশলাগুলো একসাথেই করব। প্রথমে আমি শুকনা মরিচ, হলুদ, রসুন বাটা, ধনে গুঁড়া, লবণ, তারপর আমাদের যে গরম মশলা, আদা বাটা, চিনি, আমরা সমস্ত মশলাগুলো একসাথে নিয়ে নিলাম। তারপরে আমরা যে এটা ইউজ করব সেটা হচ্ছে আমাদের ঘি। ঘি আমরা হাফ চামচ দিয়ে নিচ্ছি। আমরা এটা মাখানোর সময় দিব, কিন্তু ভাজবো আমরা সয়াবিন তেল দিয়ে। সয়াবিন তেলের সাথে আমরা একটু ঘি দিয়ে দিব, তাহলে ওই শাহি ফ্লেভারটা চলে আসবে। আপনারা চাইলে ভিউয়ার্স একটু বাদাম বাটাও দিতে পারেন, খুব ভালো ফ্লেভার আসে। আমি এখন সস দিয়ে নিব। আমরা চামচের এক চামচ, আমরা চা চামচের এক চামচ পরিমাণ টমেটো সস নিয়ে নিলাম। আমরা সয়া সসও হাফ চামচ নিয়ে নেব। ব্যাস, দিয়ে নিলাম আমরা সয়া সস। এখন আমরা খুব ভালো করে এটাকে মেখে নেব আমাদের মশলাটাকে।
আমরা হাত দিয়ে খুব ভালো করে এটাকে চটকে নেব একবারে পেঁয়াজটাকে। আপনারা চাইলে পেঁয়াজ বাটা ইউজ করতে পারেন, কিন্তু পেঁয়াজটা কাঁকরোলের সাথে মিশে নরম হয়ে যে ভাজার সময় যেটা ফ্লেভার আসে ওই ফ্লেভারটা ভিউয়ার্স বেশ মজাদার। এজন্য আমি কাঁটাটাই নিয়ে নিয়েছি। আমরা এখন আমাদের কাঁকরোল একটা একটা করে নিয়ে আমরা এর ভিতরে মেখে নেব। আমরা খুব ভালো করে চটকে আমরা মেখে নিচ্ছি। আমরা খুব ভালো করে সবগুলো একসাথে মেখে নিব ভিউয়ার্স। আমরা এটাকে মেখে আমরা সুন্দর করে ঢেকে রাখবো আধা ঘন্টার মতো, যেন মশলাটা আমাদের যে কাঁকরোলটা আমরা মেখে নিচ্ছি যেন খুব ভালো মতো মশলাটা ভিতরে ঢুকে যায়। ব্যাস, আমাদের কাঁকরোল মাখা হয়ে গিয়েছে। এখন আমরা একটা বাটি দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য ঢেকে দিব। তারপরে আমরা সয়াবিন তেলের সাথে সামান্য ঘি দিয়ে ভেজে নেব আমাদের মজাদার কাঁকরোল ভাজা, শাহী কাকরোল ভাজা। তো ভিউয়ার্স, আমরা আধা ঘন্টা ওয়েট করি। ভিউয়ার্স, আমরা প্যান গরম করতে দিয়ে দিয়েছি আমাদের। এখন আমরা তেল দিয়ে নিব। আমরা তেল দিয়ে নিলাম 2 টেবিল চামচ আমাদের শাহী কাকরোল ভেজে নেওয়ার জন্য। এর মধ্যে আমরা দিয়ে দিব হাফ চামচ ঘি। আমরা তেলটার সাথে মিশিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল আসছে ঘিয়ের। ভিউয়ার্স, এবার আমরা আমাদের যে আধা ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছি আমরা যে কাঁকরোল, সে কাঁকরোল আমরা এক পিস এক পিস করে দিয়ে দিব। আমরা মশলাটা ঠিক যেভাবে আছে আমরা ওভাবে দিয়ে দেব। ভিউয়ার্স, খুব সুন্দর গ্রান বের হচ্ছে আমাদের শাহী কাকরোল ভাজা থেকে।
আমি এখন এখানে আরেক পিস দিয়ে দিলাম। আমরা এটা এক পাশ ভাজা হলে আমরা আরেক পাশ ভেজে নেব। আমরা এখন এটাকে ঢেকে দিব। আমরা আমাদের পিসগুলো ভাজা হতে 6 মিনিট থেকে 10 মিনিটের মতো লাগবে। আমাদের এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন আমরা উল্টে দিব। ভিউয়ার্স, আমরা আগে যে কাঁকরোল ভাজাগুলো আছে তুলে নিয়েছি। আমরা এখন আমাদের বাকি যে কাঁকরোলগুলো আছে সেগুলো আমরা ভেজে নিচ্ছি। আমরা আমাদের কাঁকরোলগুলো যখন ভাজা হয়ে যাবে, ভাজা হয়ে যাওয়ার পর আমাদের যে মশলার ভিতরে যে পেঁয়াজ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজগুলো আমরা এই তেলটার মধ্যে ভেজে একটু মশলা দিয়ে একটু গ্রেভি তৈরি করে নেব, যেন আমাদের কাঁকরোল, শাহী কাঁকরোল যেটা, সেটা খুব ই না হয়ে যায়, ড্রাই না হয়ে যায়। আমরা এভাবে উল্টে দিচ্ছি। আমরা এইভাবে উল্টে করব, সুন্দর মতো ভেজে নেব। ভাজা শেষ হলে আমি গ্রেভি প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, এখন আমরা আমাদের যে পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা আমরা করব। পেঁয়াজটা আমরা এটার ভিতর দিয়ে দিব। তার আগে আমরা আরেকটু অয়েল দিয়ে নিচ্ছি, 1 চা চামচের মতো। তারপর আমরা আমাদের যে মশলাটা আছে আমরা মশলাটা করে নিচ্ছি। আমরা মশলাটা করে নিচ্ছি। আমরা ভেজে নিচ্ছি আমাদের ইটা।
আমরা খুব ভালো করে ভেজে নিব। আমরা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমরা এতে এক চামচ সস দিয়ে দিলাম। সস দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আমরা এখন যে কাজটা করব তা হচ্ছে আমরা আমাদের কাঁকরোল, যে শাহী কাকরোল ভাজাটা আছে সে ভাজাটা এটার ভিতর দিয়ে আমরা নেড়ে নেব। নেড়ে আমরা একটু 2 মিনিট রান্না করে নেব। আর ঠিক নামানোর আগ মুহূর্তে আমরা আবার একটু ঘি দিয়ে দেব। আমরা 2 মিনিট রান্না করে নিচ্ছি। আমাদের এখন এটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমরা নামানোর আগে আবার হাফ চামচ আমরা ঘি নিয়ে নিলাম। ঘিটা আমরা ছিটিয়ে দিয়ে আমরা নামিয়ে ফেলবো। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমাদের মজাদার রেসিপি শাহী কাকরোল ভাজা। আমরা এখন নামিয়ে পরিবেশন করে নেব। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আমাদের মজাদার শাহী কাকরোল রেসিপি, শাহী কাকরোল ভাজা রেসিপি। আশা করি ভিউয়ার্স আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এটি অত্যন্ত মজাদার, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খাবেন পরিবার সবাইকে নিয়ে। ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।